হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার Facebook অ্যাকাউন্টটি সুরক্ষিত করবেন। অর্থাৎ কেউ যদি আপনার আইডি এবং পাসওয়ার্ড জেনেও যায় আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। অর্থাৎ আপনি যদি আপনার আইডি এবং পাসওয়ার্ড কাউকে দিয়ে দেন এবং সে যদি ট্রাই করে ঢোকার জন্য, আপনার ফেসবুকে সে ঢুকতে পারবে না। তো এটা করতে হলে আপনাকে ছোট্ট একটি সেটিংস পরিবর্তন করতে হবে। এই জন্য আপনাকে ফেসবুকে ঢুকতে হবে। এখান থেকে সেটিংসে ঢুকেন, মেনু বারে ক্লিক করে account settings, account settings click করুন। তারপর সিকিউরিটিতে ক্লিক করুন। এখানে লগইন অ্যালার্টস ক্লিক করুন। তারপর টেক্সট মেসেজ এটা অফ আছে, এটা অন করে দেন। এখানে আপনি একটা নাম্বার সিলেক্ট করুন, যে নাম্বারটা আপনি সবসময় ইউজ করেন, ব্যবহার করেন, ওই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। যদি ওই নাম্বারটা সিলেক্ট করেন তাহলে কেউ যদি আপনার ফেসবুকে ঢোকার চেষ্টা করে ইমেল এবং আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, তাহলে আপনার এই নাম্বারে একটা এস এম এস চলে আসবে, কোড চলে আসবে। ওই কোডটা যতক্ষণ পর্যন্ত ও না জানবে ততক্ষণ পর্যন্ত আপনার ফেসবুকেও ঢুকতে পারবে না, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কেউ ঢুকতে পারবে না এই কোড কোড ছাড়া। তো এখানে নাম্বারটা সিলেক্ট করে দেন, আপনার নাম্বার, একটা নাম্বার সিলেক্ট করে দেন। ওকে, এবার সেভ করুন। ওকে, হয়ে গেল। এখন থেকে কেউ আর আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। যদি ঢুকতে চায় তা তাহলে আপনার মোবাইলে একটা এস এম এস চলে আসবে, কোড চলে আসবে। ওই কোড যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না। এক্ষেত্রে আপনিও যদি লগ ইন করেন তাহলে আপনার মোবাইলে এস এম এস চলে আসবে, তখন ওই যে কোডটা আসবে ওই কোডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও টিপস পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই জন্য আপনাকে কী করতে হবে, এই জন্য আপনাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে।